হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি বেশি গুরুত্বপূর্ণ একটি কবিরাজি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকার আসবে। তার কারণ হচ্ছে বন্ধুরা, যারা অল্প বয়সী, তো বন্ধুরা বিভিন্ন ধরনের কুকাম করে বন্ধুরা তারা কী করতেছেন, আপনি নিজেরাই সমস্যায় ভুগে ভুগে আছেন। তো বন্ধুরা, বহু সমস্যা দেখা দিচ্ছে, সে সমস্ত লোক দেখিয়ে বলবো বহু সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে এবং কি বন্ধুরা এক ফাইলই আপনাদের যথেষ্ট। তো বন্ধুরা, ফাইলটি কিন্তু আপনারা ঘরে বসেই তৈরি করতে পারেন খুব সহজেই। তো বন্ধুরা, এই ফাইলটি তৈরি করতে তেমন কোনো পরিশ্রম করতে হবে না, তেমন কোনো কষ্ট করতে হবে না, বা তেমন কোনো বন্ধুরা টাকা খরচ করতে হয় না। তো বন্ধুরা, শুধু আপনাদের আমি যে নিয়ম বলে দেবো সেই নিয়মটি অনুসরণ করতে হবে। তো বন্ধুরা, সেই নিয়মটি অনুসরণ করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন কাঙ্ক্ষিত ফলাফল এবং কি আপনারা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন খুব সহজেই। তার কারণ হচ্ছে এই গাছটি যারা পূর্ণ বিশ্বাস ও আস্থার সাথে আর আমরা হাকিম কবিরাজ যে নিয়মটি বলে দিচ্ছি সেই নিয়মেই যারা ব্যবহার করেছে তারাই কিন্তু বন্ধুরা বহু উপকার পেয়েছে। তার কারণ হচ্ছে বন্ধুরা, এই গাছটি মূল্যবান একটি ওষুধি গাছ। এই ওষুধি গাছটি দিয়ে বন্ধুরা আমরা বহু রোগীদেরকে ব্যবহার করতে বলেছি, তারা বহু রোগীরা এই গাছটি ব্যবহার করেছে এবং কি তারা কিন্তু সুস্থ ও স্বাভাবিক জীবনে ফিরে এসেছে এবং কি তারা বিয়ে করেছে। তো বন্ধুরা, এই গাছটি সংগ্রহ করবেন কিভাবে? এই গাছটি সংগ্রহ করার নিয়ম হচ্ছে বন্ধুরা, এই গাছটিকে বন্ধুরা শুক্রবার দিন অথবা বৃহস্পতিবার দিন বন্ধুরা কি করবেন, এই গাছের অনুমতি দিবেন। বন্ধুরা, এই গাছের অনুমতি নেওয়া শেষ হলে তারপর বন্ধুরা এই গাছটিকে কাউকে না জানিয়ে বন্ধুরা দম বন্ধ করে নিঃশ্বাস বন্ধ করে এই গাছে এক টান দিয়ে টেনে সংগ্রহ করে তুলতে হবে। তারপর বন্ধুরা খেয়াল করতে হবে এই গাছটি আপনাকে বাড়িতে নেওয়ার আগে বন্ধুরা কেউ যেন না দেখে। বন্ধুরা, এই গাছটি যদি বাড়িতে নেওয়ার আগে কেউ দেখে ফেলে তাহলে কিন্তু কোনো উপকার পাবেন না। তারপর বন্ধুরা আপনারা এই শিকড়টি আপনারা মাজায় ধারণ করুন, ইনশাল্লাহ আপনারা উপকার পাবেনই। ধন্যবাদ আপনাদের।